এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও বেশ আছি। তো চলে এলাম আজকে পুজো শপিং ব্লগ নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে পুজোর বাজার করতে। আর দেখো আমাদের এখানে রাস্তার অবস্থা, দেখো কি অবস্থা, মানে সারা রাস্তার এরকম অবস্থা এত হচ্ছে, কিন্তু রাস্তার কোনো উন্নতি নেই। সব টাকা যে কোথায় যাচ্ছে ভগবানই জানে। তো চলো বেশি বকবক না করে আমি এখন যাই পুজোর কেনাকাটা করতে। আর তোমরাও দেখতে থাকো আমি কি শাড়ি নিলাম, কি জুতো নিলাম। এখন যাচ্ছি নৈহাটি শ্রীলেদার্সে। তো গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। অনেক দিন বাদেই আমি নৈহাটি যাচ্ছি। আগে তো প্রায়ই যেতাম, যেহেতু আমার ওপারে হচ্ছে বাপের বাড়ি। তো ফালতু ফালতু আমি ভাবলাম এখানে গেলাম, কারণ একটা জুতোর কালেকশান ভালো নেই, মানে যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ নেই, মানে কী যে অবস্থা। ফালতু ফালতু আমি এত দূর নৈহাটি এলাম, সেই আমাকে লাস্টে চুচুড়ো থেকেই কিনতে হলো। তো আগে জানলে তাহলে না খেয়ে আসতে পারতাম, বড় মা পুজোটাও দিয়ে দিতে পারতাম। শনিবার ছিল। তো দেখো বড় মার মন্দির। আর আজকে যা গরম ছিল, বাপরে বাপ, এইটুকু আসতেই কীরকম অবস্থা। তো এত দূর যখন এসছি তো শেষমেশ ছেলের জুতোটা কিনেই নিলাম। ওর জন্য শুধু একটা কিনেছি বুট, তো ওরটাই হয়েছে। আর একটাও জুতো আমার পছন্দ হয়নি। এই দেখো লেডিস কালেকশান, মানে একটা মানে মনের মানে পুজো যে একটা পরবো সেরকম জুতো নেই, আর সব হচ্ছে ওল্ড কালেকশান। তো শেষমেশ আমি খাদিম থেকেই নিয়েছি। বললাম জুতো যখন হলো না ব্যাগই দেখি, ও বাবা, আমি খুঁজছিলাম একটা ইয়েলো কালারের ব্যাগ, মাস্টার্ড ইয়েলো, পাইনি। তো চলে এলাম হচ্ছে চুঁচুড়া। ভাবলাম নিজের জায়গা থেকেই কেনাকাটা করা ভালো, কিছু হলে আবার এক্সচেঞ্জ করা যাবে, ওই জন্য এটা এসেছে হচ্ছে এম বাজারে। এম বাজারে এসেও বাচ্চার একটা কালেকশান ভালো লাগেনি, মানে কোয়ালিটি খুবই বাজে। হয়তো এইটা নতুন হয়েছে নাকি জানি না, কিন্তু এর আগে আমি যে কটা এম বাজার গেছি মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখানে দেখলাম কাপড়গুলো একদমই পাতলা, ওই জন্য বেশ চয়েসেবল না। তো তারপরে চলে গেছিলাম হচ্ছে কলকাতা বাজার। কলকাতা বাজারে গিয়ে বেশ মনের মতো হয়েছে, তো ওখান থেকেই ছেলের জন্য দুটো শার্ট, টি শার্ট আর জিন্সের প্যান্ট নিয়ে।
কিছু করবি না বেশি। এই যে এই যে এটা দেখো না, এই যে এটা দেখো না, এইটা
হ্যাঁ, এই ইয়েলোটা না।
চলে এসেছি খাদিমে। তো ফাইনালি এখানে এসে আমার জুতো পছন্দ হলো। তো কি জুতো নিলাম চলো তোমাদেরকে দেখাই। দুটো জুতো পছন্দ হয়েছে, তার মধ্যে ব্ল্যাকটাই নিয়েছি। আর ব্ল্যাকটা বেশ পায়ে পরে ভালোও লাগছে আর পায়ে বেশ সেট হয়েছে। ওটাও ভালো লাগছিলো, কিন্তু ওটা হচ্ছে খুব ঢিল ঢিল করছে পায়ে, কমফোর্টেবল লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি পাতাই খুলে যাবে, ওই জন্য ব্ল্যাকটাই নিয়েছি। তো প্রায় অনেক দিন বাদে, বলতে অনেক দিন বাদে, প্রায় বিয়ের পাঁচ ছ বছর বাদে আমি এরকম হিল তোলা জুতো পরলাম, তো এটাই নিয়েছি। ও হ্যাঁ, আর একটা ব্যাগও নিয়েছি।
আমাকে একটু এইটা দেখাবে।
খাদিমস থেকেই ফার্স্ট টাইমে একটা ব্যাগ নিয়েছি, কারণ আমার ইয়েলো ব্যাগ খুব খুঁজছিলাম, কিন্তু যেহেতু ইয়েলো পাইনি ওই জন্য রেডটা নিয়েছি। তো রেডটাও বেশ সুন্দর লাগছিলো, বললো কালকেই নাকি এইটা এসেছে। তারপরে হচ্ছে এবার যাব হচ্ছে উপরে হাজব্যান্ডের জন্য, বাবার জন্য একটা জুতো দেখতে। আমাদের এই চিনসুরার খাদিমসের কালেকশানটা প্রচুর আছে, মানে প্রচুর ভ্যারাইটিস জুতো আছে, মেন ওম্যান দুটোই।
বাবাকে দেখ, দেখি কি ভালোই লাগে।
বেরিয়ে আসবে না, যেহেতু বেলটা রয়েছে। হ্যাঁ, বেরিয়ে আসবে। কিন্তু এটা হাঁটা চলার ঠিক তো। দেখি এই কালারটা নাও না তো ব্লুটা নাও। এদিকে মেয়ে একটু বড় হচ্ছে, খাদিমের।
শাড়িও কিনেছি, কিন্তু শাড়ির দোকানে এত ভিড় ছিল যে কোনো ভিডিও করতে পারিনি। তো এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে, মানে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বাড়িতে গিয়ে আর কখন রান্না বান্না করব, ওই জন্য এখানে একটা পাশে রেস্টুরেন্ট ছিল, নতুন করেছে। ভেতরটা কিন্তু বেশ সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। এটা একদম স্পাইসি পাশেই, যারা চিনসুরার মধ্যে থাকো তারা হয়তো আগে এসেছো, কিন্তু আমি এই ফার্স্ট টাইমই এলাম, তো খুব ভালো লাগলো। আর এদের সবথেকে ভালো লাগলো হচ্ছে খাবার কোয়ালিটি আর কোয়ান্টিটি।
তো আমরা এখানে দু প্লেট চিকেন বিরিয়ানি আর এক প্লেট চিকেন কষা অর্ডার করেছিলাম। চিকেনটা ওই চার পিস মতো ছিল আর খাবারগুলো প্রচণ্ড টেস্টি ছিল আর খুব খিদেও পেয়েছিল, তো ওই জন্য মানে তাড়াহুড়ো করে শুধু খেয়ে নিয়েছি। তো বেশ সুন্দর আজকে একটা পুজোর কেনাকাটা করে খাওয়া দাওয়ার খুব সুন্দর একটা সময় কাটালাম। তো আমরা এরকম তিনজনে মিলে অনেক দিন বাদ।